আসসালামু আলাইকুম guys, welcome to my channel Travel Gave. So আজকে হচ্ছে যে ডিরেক্টলি সিলেটে এসে হচ্ছে যে ব্লগটা স্টার্ট করলাম। কজ হচ্ছে যে বাসা থেকে ব্লগ স্টার্ট করার মতো একদমই কোনো প্লেস ছিল না কিংবা কোনো ওয়ে ছিল না। কজ হচ্ছে যে আমরা কালকে রাত্রে সাজেক থেকে আসছি ভাই, তারপর আবার এরপরের দিন আবার রওনা দিয়ে দিচ্ছি সিলেটের জন্য। দেন এই ব্লগটা দেখতেছেন হচ্ছে সাজেক ব্লগের পরে একদম পর পরেই। যারা আমার এফবিতে অ্যাড আছেন তারা অবশ্যই দেখছেন যে আমি সাজেক থেকে আসার পরে ডিরেক্টলি আবার সিলেট ট্যুরটা দিয়ে দিচ্ছি। সো এখন হচ্ছে যে আমরা যে প্লেসের সামনে সেটা হচ্ছে যে ভোলাগঞ্জ স্থল শক্তি স্টেশন কর্তৃপক্ষ, মানে ভোলাগঞ্জ একদম শেষ মাথায়, মানে আমার সামনে হচ্ছে ভারত আর আমার পিছনে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে। বাই the way এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের মধ্যে এই যে আমাদের টিম মেম্বার সবাই চিল করতেছে, ঠিক আছে। আর এখন হচ্ছে যে আমি একটু ভারতের ভিতরে যাব, যাই হোক একটু যাই দেখি কি হয়। তো আসলাম, এই যে ভারতের মাটিতে পা দিলাম। আর আমার সামনে যে ভিউটা দেখতেছেন সেটা হচ্ছে অবশ্যই মেঘালয়, কজ হচ্ছে যেটা আমাদের সবার পরিচিত। পাহাড়টা দেখছেন, জাস্ট অসাম, জাস্ট অনেক জোস, অনেক জোস, এখান থেকে অনেক জোস দেখা যাচ্ছে। এখন হচ্ছে যে আমাদের ভোলাগঞ্জের কিছু সিনেমেটিক ভিউগুলো একটু এনজয় করুন, ওকে।
A few moments later.
By the way, এখন আমরা হচ্ছে যাচ্ছি ভোলাগঞ্জের যে সাদা পাথরটা জায়গা আছে ওইখানে। আর এখানে হচ্ছে যে আমার এই স্টাইল থাকার কারণ হচ্ছে যে পিছনে কাদা উঠে, যার জন্য গেঞ্জিটা সামনে ঝুলে রাখছি আর পিছনে গামছা দিয়ে রাখছি, সমস্যা নাই, চলে আমাদের জন্য, ঠিক আছে। আর আমার সাথে হচ্ছে থাকছে হচ্ছে অনন্য ভাই, আর বাকি মেম্বাররা হচ্ছে যে সামনে। যাই হোক, আজকে হচ্ছে যে এখানে ধন্যবাদ জানাই ভোলাগঞ্জের হাফিজ ভাইকে, উনি অনেক হেল্প করতেছে আমাদেরকে এই জন্য। যাই হোক, আমি আমরা চিনি না রাস্তাগুলা, উনি অনেক দূর আগে নিয়ে, তারপরে হচ্ছে যে কালকে রাতে ওনাদের বাসায় ছিলাম আবার। যাই হোক, ওভারঅল মিলে হচ্ছে যে ওনাকে ধন্যবাদ। আর হচ্ছে যে এখন আমাদের হচ্ছে সাদা পাথর যাওয়ার যে বাইক রাইডের যে ভিউগুলো আছে সেগুলো একটু এনজয় করেন, ওকে? সাদা পাথর গিয়ে আবার
কিতা খবর? আমরা সিলেট আইয়া কিতা করায় তোমরা? ভালো আছো?
আমরা ব্লগ করেন, ব্লগ
বলক করায়নি? আচ্ছা তো করো।
আপনাদের সিলেটের ভাষায় স্বাগতম জানান তো, কিভাবে জানান?
ভালো আছো নি তোমরা? খাইছো নি কোনটা?
বর্তমানে মানে বন্যার পর থেকে এসব রাস্তাগুলোর যে একটা অবস্থা রে ভাই, মানে বাইক ছাড়া অন্য বাইক নিয়ে, অন্য গাড়ি নিয়ে যদি আসতে চান তাহলে একদম দূর অবস্থা হয়ে যাবে। আর বৃষ্টি হলে তো এই road totally off road, totally. যাই হোক, এখন ড্রাইভ করতেছে হচ্ছে আমাদের অনন্য ভাই।
God, what is this?
O my god, এগুলো হচ্ছে রাস্তা আর কি, এই যে বন্যার কারণে সিলেটের অবস্থা।
এটা কেএলএস নিয়ে আসছে এখানে চরম লেটের অফরোডিং করার জন্য।
হুম,
আর ভাই আমার দোষ না, এটা সারমের, আমি বলছি এদিক দিয়ে।
আমার দোষ, আমার দোষ, আমার দোষ।
না না, হিন্দি দেয় না, হিন্দি
ঘোড়া ঘোড়া ভাই, ঘোড়া।
এখান দিয়ে না বলে, এখান দিয়ে অনেক জায়গায় বর্ডার আছে, অনেক জায়গায় বর্ডার নেই।
ঘোড়া ঘোড়া ঘোড়া।
না, অনেক জায়গায় বর্ডার আছে, অনেক জায়গায় বর্ডার তার কাটার বেড়া আছে, অনেক জায়গায় তার কাটার নাই। এটা বলে দেন না। হোয়াটসঅ্যাপ বাজান, আমরা হোয়াটসঅ্যাপ ব্রো তো দেখে আমরা বাজান কেউ বা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ দেশি ভাই, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ব্রো তো কয় ইয়া এই সালমান মুক্তাদির, তারপর হোয়াটসঅ্যাপ বাজান কেন আমরা হোয়াটসঅ্যাপ না না আমরা আমরা কেমন হোয়াটসঅ্যাপ দেশি দেশি কেউ কয় না কেন?
আমরা কেমন যে হোয়াটসঅ্যাপ দেশি, তাইলে দেখবেন যে হোয়াটসঅ্যাপ দেশি। আজকের ব্লগে কথা হবে না বেশি, হোয়াটসঅ্যাপ দেশি আজ হবে না বেশি
হোয়াটসঅ্যাপ বেশি, আজকের ব্লগে কথা হবে না বেশি, খেলা হবে উড়াধুরা।
না। চলুন ছুটে যাক না, চলে যাই ভিডিওতে, কারণ আমরা কোনো টপিক দিকে ইন্টু বানাইতে যাইতে পারি, যতটুকু যাইতে পারি গাইজ আপনাদেরকে আমরা দেখাবো, আমাদের পাশে থাকেন সবাই, ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা আরো এরকম দুর্গম অঞ্চলের যেদিকে মানুষ আসতে পারে না ওই দিকের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
ইনশাআল্লাহ। ডান সাইডে দিতে দিবা বাবু। রাস্তার খুব খারাপ অবস্থা। নামেন নামেন।
লাইফে আমি কিন্তু ফার্স্ট টাইম এরকম একটা জিনিস ঢুকছি, মানে ইন্ডিয়ার বর্ডার দিয়ে ঢুকে আমরা হচ্ছে যে ইন্ডিয়ার যে জোনটা আছে মেঘালয়ের, ওই জোনের ভিতরে যাচ্ছি বাইক নিয়ে। মানে সিলেটের ভোলাগঞ্জের এখান দিয়ে একটা জঙ্গলে একটা রোড আছে, আমাদের ভাই হচ্ছে যে হাফিজ ভাই, উনি আমাদেরকে নিয়ে আসছে। আমাদের ভয়ের অবস্থা একদম খারাপ হয়ে গেছে যে জঙ্গলের ভিতর দিয়ে কিভাবে কিভাবে নিয়ে আসছে। এ পাশে আমাদের বাংলাদেশের যে বর্ডার ক্রস মানে তার কাটা দেওয়া ওগুলা দেখা যাচ্ছে, আর ইন্ডিয়া তার কাটাটা আমরা মাঝখানে বরাবর দিয়ে চলে আসছি। যাই না, যাই হোক সবকিছু মিলে ঠিকঠাক। এখন হচ্ছে যে এখানে গোসল টোসল করবো, একদম অবস্থা খারাপ টোটালি ভাই। আমি তো দেখ ভয়ে নার্ভাস হয়ে গেছি, কি করবো ভিডিও জানি না, যতটুকু পারছি ভিউগুলো নিছি অ্যান্ড হচ্ছে যে এগুলো দেখানোর ট্রাই করবো, ঠিক আছে। যাই হোক ওভারঅল মিলে কিন্তু ভোলাগঞ্জটা যে,
ফেসক্যাম দিয়ে ভিডিও করতেছো?
হ্যাঁ হ্যাঁ ভোলাগঞ্জ যেটা, সেটা নিয়ে হচ্ছে যে একটা ব্লগে কাভার করতে হবে যে অবস্থা দেখতেছি, কারণ না হলে কিন্তু চলবে না। আমাদের শোভন ভাই অলরেডি বাইক নিয়ে অবস্থা খারাপ ভাই, এখান থেকে আনতে পারবো না, হুদ্দাই হুদ্দাই মিয়া কইছি না।
আমাদের প্রো ড্রাইভার এখন যখন আটকে গেছে, এখন এক গিয়ারে নাও, এক গিয়ারে নিয়ে
এই যে দাদা জুতা ছিলে দেবো। ওকে ডান। ভাই প্লেসটা জোস, মানে এত রোদ বাট প্লেসটা জোস, একদম জোস, মনে হইতেছে একদম মেঘালয়ের ভিতরে, বুঝছেন?
A few moments later.
ভাই রে ভাই পানিগুলো দেখেন কি পরিষ্কার। একটু পরে নামতেছি, খেলা হবে এই পানিতে।
মাছ মাছ তেলাপিয়া।
আহা জোস জোস। যা সাদা পাথরটা সবাই লিগেলে হয় যে ওই পাশে, বাট আমরা আনলিগেলি এই পাশে চলে আসছি, কিছু করার নেই, খেলা হবে একা একা, এটাই মানে আমাদের টিম মেম্বার মিলে এনার্জেট যে সবার অবস্থা। বিশ্বাস করবেন কিনা জানি না, বাট এই পানিগুলো এত ঠান্ডা ভাই, এত ঠান্ডা, মানে অসাধারণ লাগছে, অসাধারণ। এখন আপনারা হচ্ছে এক ঝলকে সিনেমেটিক কিছু ভিউগুলো দেখে। সো আজকের মতো ব্লগটা এখানে শেষ। সাদা পাথর দিয়ে হচ্ছে যে ভোলাগঞ্জের সিলেটের ট্রিপের ভোলাগঞ্জের যে ব্লগটা আছে সেটা শেষ করলাম। আর হচ্ছে যে এখানে আমাদের টিম মেম্বার সবাই এনজয় করতেছে, আমি করতে পারতেছি না ব্লগের জন্য, ব্লগের সিনেমেটিক শটগুলো নেওয়ার জন্য। আর পানির যে স্রোত রে ভাই, ওর পাশে শুধু নিয়ে যায়। আর এখন হচ্ছে যে আজকের মতো এখানে বিদায়, ইনশাল্লাহ নেক্সট যে ট্রিপটা সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই সুনামগঞ্জের ট্রিপটা পাবেন। Okay, so have fun, please don't forget subscribe.
তুমি কার পোষা পাখি কাজল বড় নাখি, কার পোষা পাখি কাজল বড় নাখি, তুমি কার পোষা পাখি কাজল বড় নাখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ, তুমি আমারে কান্দাইয়া পাও কি সুখ। তুমি কার পোষা পাখি কাজল বড় নাখি, কার পোষা পাখি কাজল বড় নাখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ, তুমি আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ।